হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. N I O S D el ed নিয়ে কিছু আপডেট আছে। তার আগে অনেক এমনি ক্যান্ডিডেট যারা এনআইওএস থেকে ডিএলএড করেছে বারবার আমাকে কমেন্টে নাহলে টেলিগ্রাম চ্যানেলে বলছে কি স্যার যারা অ্যাডমিন আছে ওদের সাথে আমরা যুক্ত হতে চাই, যা কেস চলছে কলকাতা হাইকোর্টে সেই কেসে ওরাও অ্যাড হতে চান, তাহলে আমরা কি করব? তো আমি স্ক্রিনে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ যারা অ্যাডমিন প্যানেল আছে ওনার নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আপনারা ওনার সাথে যোগাযোগ করে যদি আপনারা পিটিশনার না হলে কোনোভাবে সাহায্য করতে চান তাহলে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। নাম্বারটা আপনারা দেখছেন, কোচবিহারের জন্য দিব্যান স্যার আছেন, কৌশিক স্যার জুনিয়র আছেন, জলপাইগুড়ি যে জোনে ইমতিয়াজ স্যার আছে, মালদা জোনে জাহাঙ্গীর স্যার আছে, দিনাজপুর জোনে এমডি রেজওয়ানুল হক স্যার আছে আর রূপা ম্যাডাম আছে, মুর্শিদাবাদ জসিম স্যার আছে, আর পুরুলিয়া জোনে বিকাশ স্যার আছে, কলকাতা জোনে আপনার শঙ্কর দেব স্যার আর শামসুদ্দিন স্যার আছে। এই ডিস্ট্রিক্টে বাদ দিয়ে যারা অন্য ডিস্ট্রিক্টে আছে আপনারা এই নম্বরে যোগাযোগ করে নেবেন। আর যা আপনাদের কোয়ারি আছে এনআইওএস ডিএলএড নিয়ে পরবর্তী কেসে কি হতে পারে সেইটা আপনারা এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাথে সাথে শুধু আপনারা ইনকোয়ারির জন্য ফোন করবেন না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ এরা অলরেডি কেস আর নানা রকম যা একটা এনআইওএস ডিএলএড ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য ইন্টারভিউর জন্য যা প্রবলেম চলছে সমস্ত জিনিসটা এরা দেখছে। তাহলে ফালতু কল করে এদেরকে হ্যারাস করবে না। যদি খুব গুরুত্বপূর্ণ কোনো আপডেট থাকলে আপনারা এনার সাথে কথাও করতে পারেন। আর যদি কোনো আপনারা ভাবছেন কি আমি কোনো এমএলএ পাশে কোনো এমপি পাশে গিয়ে দেখা করব, তাহলে আপনারা এই ডিস্ট্রিক্ট ওয়াইজ এদের সাথে যোগাযোগ করতে পারেন। এর সাথে সাথে কালকে আমি অলরেডি আপনাদেরকে একটা আপডেট দিয়ে দিয়েছি, এনআইওএস ডিএলএড মামলা আগামী মঙ্গলবার ম্যাক্সিমাম পসিবিলিটি আছে কি কলকাতা হাইকোর্টে হিয়ারিং জন্য উঠে যাবে। কালকে আপনাদের মেনশনিং করানো হয়েছে, সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। অ্যাট প্রেজেন্ট এখানে কোনো আপডেটটা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা দেখতে পারছি না, কিন্তু আশা করছি সোমবার যখন মঙ্গলবার জন্য যখন কজ লিস্টটা আপডেট করানো হবে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, সেই দিন আমরা মঙ্গলবারে যা হিয়ারিং কথাটা আমি বলছি সেই ডেটটা আমরা দেখতে পারবো। দেখা যাক কি হতে পারে। অনেক কনফিউজ আছে কি আমাদের ইন্টারভিউতে বসতে দেবে কি দেবে না, দু হাজার বাইশে টিচার রিক্রুটমেন্টে কী হলো কেউ কিছু বলতেই পারছে না। ম্যাক্সিমাম ডকুমেন্টটা এনআইওএস এর পক্ষে আছে। সুপ্রিম কোর্টের জাজমেন্টগুলোটা মানে মাল্টিপল জাজমেন্টটা, একটা জাজমেন্ট না মাল্টিপল জাজমেন্টটাও এনআইওএস এর হাতে আছে। তারপরেও বোর্ড কেন এমনি প্রবলেমটা করছে আমরা বুঝতে পারছি না। অন্য রাজ্যে ম্যাক্সিমাম রাজ্যে আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট রাজ্যে এনআইএস ডিএলএডদেরকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। কিছু সমস্যা আসামে হয়েছে, কিন্তু সেই সমস্যাটা খুব বড় সমস্যা না, ওদের শুধু ইউডাইস কোডটা দিয়ে দিলে ওদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। কিন্তু যাই হোক, ওখানে কিছু একটা প্রবলেম আছে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমনি ডকুমেন্ট ভেরিফিকেশান করেছে, পুরো ভারতবর্ষের সেরকম কোনো জায়গায় সেরকম ডকুমেন্ট ভেরিফিকেশানটা করানো যায়নি এনআইএস ডিএলএডদের। কাদের কাদের চাপে এই কাজটা করানো হচ্ছে না প্রাইমারি বোর্ড নিজেই করছে সেটা আমি জানি না, কিন্তু যেরকম কাজটা করানো হচ্ছে এনআইএস ডিএলএডদেরকে রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ দেওয়ার জন্য, সেটা খুব মানে একটা কষ্ট আছে। কারণ দু তিন বছর, দেড় বছর, দু বছর থেকে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে আবার সুপ্রিম কোর্ট, মানে এই মামলায় শুধু কেসই চলে যাচ্ছে, কিন্তু কোনো সলিউশনটা পাওয়া যাচ্ছে না। তাই জন্য আমি আগেও জানিয়েছি, আজকেও জানাচ্ছি, আপনারা একটু চেষ্টা করুন নিজে এমপি এমএলএর সাথে দেখা করতে, কারণ দু হাজার ছাব্বিশে ইলেকশন আছে, আশা করছি তার আগে কিছু একটা পজিটিভ আপডেটটা আসতে পারে। এর মাঝখানে আমি একটা যে আপডেট পেয়েছি, আব্দুল ঘানি, উনি একটা টিএমসি এমএলএ আছেন, তার সাথে সাথে উনি কলকাতা হাইকোর্টে প্রাক্তন একটা জাস্টিস ছিলেন। তাহলে উনি ওনার সাথে যদি এনআইএস ডিএলএডরা দেখা করতে পারলে একটু ভালো হবে, কারণ ওনার ল পয়েন্টে অনেক কিছু জানা আছে, তার সাথে সাথে উনি টিএমসি একটা এমএলও আছে। তো আশা করছি ওনার পাশে যখন আমাদের মামলাটা যাবে সেই মামলাটা উনি একটু গুরুত্ব দেবে। আব্দুল ঘানি স্যার, হ্যাঁ মোহাম্মদ আব্দুল ঘানি স্যার ওনার নাম হলো। তাহলে আপনারা চেষ্টা করুন ওনার সাথে একটু দেখা করতে, যদি উনি আমাদের প্রবলেমটাকে আশা করছি যেমনি সবাই বুঝতে পারবে, কিন্তু অন্য এমএলএ এমপি থেকে বেশি উনি আমাদের এই এনআইএস ডিএলের প্রবলেমটাকে বুঝতে পারবে, কারণ উনি একটা কলকাতা হাইকোর্টে প্রাক্তন জাজও ছিলেন। তো যদি আপনারা ওনার অ্যাসেম্বলি করে থাকলে আপনারা একটু চেষ্টা করুন ওনার সাথে দেখা করতে। এর মাঝখানে কোনো নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো, কিন্তু আমি আবার বলছি, যদি আপনারা কোনো এই ডিস্ট্রিক্ট মধ্যে কেউ থাকলে আপনারা এই অ্যাডমিন প্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। তার সাথে সাথে আপনারা একটু চেষ্টা চেষ্টা করুন আব্দুল ঘানি স্যার যারা টিএমসি এমএলএ ওনার সাথে দেখা করতে, উনি কলকাতা হাইকোর্টের প্রাক্তন জাজও ছিলেন, তো উনি আমাদের এই ম্যাটারটাকে ভালো করে বুঝতে পারবে, কারণ ওখানে অনেক ল পয়েন্ট আছে যা এমনি শুধু এমএলএরা বুঝতে পারবে না, কিন্তু উনি ভালো করে বুঝতে পারবে। তো যদি এই চেষ্টাটা করলে, যদি ওনার সাথে দেখা হয়ে গেলে হতে পারে এনআইএস ডিএল যা প্রবলেমটা হচ্ছে সেটা সলভ হতে পারে। এরপরে কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেল নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.